নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি পুলিশ থানায় যাওয়ার প্রস্তুতি নিয়ে নিন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এগারোই আগস্ট দু হাজার চব্বিশ এখনও সময় সব কিছু সংরক্ষণ করার। দেখুন এগারোই আগস্ট দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যা, ভাগ্যশালী দিক, ভাগ্যশালী রত্ন এবং ভাগ্যশালী রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি এগারোই আগস্ট দু হাজার চব্বিশ আজ সারাদিন ব্যবসায় লাভ হলেও আপনাদের অর্থ অপচয়ের সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রীরা তাদের বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন। সঙ্গীত চর্চায় আপনারা আনন্দ লাভ পাবেন, তবে দিনটিতে নিঃসঙ্গতা আপনাকে তাড়িয়ে বেড়াবে। শারীরিক সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। কুম্ভ রাশি এগারোই আগস্ট আজ সারাদিন ঘরের পরিবেশ অনুকূল থাকলেও আপনাদের বাইরের পরিবেশ খুব একটা অনুকূল থাকবে না। উপযুক্ত সময় পেতে পারেন। গুরুজনদের নিয়ে আপনার ভ্রমণ হতে পারে, তবে দিনটিতে উচ্চশিক্ষার পথে বাধা আসতে পারে। প্রেমের ক্ষেত্রে খুবই শুভ প্রদোষ। আজ প্রেমের বিষয় নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে, তবে দিনটিতে বাড়িতে অতিথির সমাগমে আপনার চিন্তা বৃদ্ধি পেতে পারে। অতিথির সমাগমে আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। চারিত্রিক অবনতির যোগ্য দেখতে পাবেন। হঠাৎ বিশেষ সম্পত্তি প্রাপ্তির যোগ্য রয়েছে। অপ্রিয় সত্যি কথা বলাই আপনার বিপত্তি হতে পারে। কুম্ভ রাশি এগারোই আগস্ট দিনটিতে আর্থিক দিক থেকে খুবই ভালো থাকবে। আজ পরিবার এবং আত্মীয়দের অর্থ দিয়ে আপনারা সাহায্য করতে পারেন। পারিবারিক জীবন খুবই আনন্দের সঙ্গেই কাটবে। বাইরের সম্পর্ক নিয়ে একটু বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। কুম্ভ রাশি এগারোই আগস্ট আজকের দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যাটি হবে ছেচল্লিশ, ভাগ্যশালী দিক হবে দক্ষিণ, ভাগ্যশালী রত্ন হবে পক্ষরাজ এবং আপনাদের ভাগ্যশালী রং হবে হলুদ। আজ সারাদিন আপনারা সহজেই কারো ওপর বিশ্বাস করবেন না, না হলে সেই ব্যক্তি আপনার বিশ্বাস ভঙ্গ করতে পারে। তবে দিনটিতে আপনাদের পারিবারিক জীবন খুবই ভালো যাবে। আজ সারাদিন আপনার পারিবারিক জীবনে একটু অবনতিও দেখতে পাবেন। কোনো আত্মাধিক কাজে আপনারা আলোচনা করতে পারেন। কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে। তবে দিনটিতে সাংসারিক সমস্যার সমাধান হয়ে যাবে। অতিরিক্ত বন্ধুপ্রীতি আপনাকে ভোগ করতে হতে পারে। আজ সারাদিন ভ্রমণের পক্ষে খুবই দিনটি ভালো থাকবে। তবে দিনের শেষে আপনার পরিবারে বিশেষ কোনো বিবাদ লাগতে পারে। প্রতিবেশীর জন্য আপনার ব্যবসায়িক ক্ষতি হতে পারে। স্থির মস্তিষ্কের শত্রুর মোকাবিলা করতে পারবেন। গুরুজনের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে। সন্তানের কারণে আপনার গর্ববোধ হতে পারে। কুম্ভ রাশি, এগারোই আগস্ট আজ সারাদিন ভাই বোনের সঙ্গে আপনার সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে এবং সেই বিবাদ আইন পর্যন্ত যেতে পারে। সন্তানের কারণে আপনারা গর্ববোধ করতে পারবেন। কোনো ভয় আপনার বুদ্ধির নাশ করতে পারে। আবেগসী বসে কাজ করলে আপনাদের বিশেষ বিপদ হতে পারে। আমাশয় জাতীয় রোগে কষ্ট বৃদ্ধি পাবে। আজ সারাদিন জ্যোতিষশাস্ত্র বা ওষুধের ব্যবসায় সবথেকে বেশি অর্থলাভের যোগ্য দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে মধ্যম প্রকারের থাকবে দিনটি। পরিবারের জন্য আপনাদের কষ্ট বাড়তে পারে। বাড়ি থেকে বাইরের সম্পর্কের ব্যাপারে বিশেষ নজর দিতে হবে। ব্যবসায়ীদের কষ্ট বাড়তে পারে। আজ সারাদিন খেলাধুলায় নাম করা ভালো সুযোগ পেতে পারে। রাস্তাঘাটে আপনাদের অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হতে পারে, না হলে রাস্তাঘাটে আপনাদের বিপদ আসতে চলেছে। কুম্ভ রাশি, এগারোই আগস্ট দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। তবে দিনটিতে বিদেশ যাত্রার ব্যাপারে আলোচনা হওয়ার সম্ভাবনাও রয়েছে। অতিরিক্ত ক্রোধের জন্য আপনাদের হাতে আসা কোনো ভালো কাজ নষ্ট হবে। উচ্চশিক্ষার পরিকল্পনা সক্ষম হতে পারে। প্রশাসনিক দায়িত্ব থেকে আপনাদের দূরে থাকাই ভালো হবে। চক্ষু পীড়া হতে পারে। কোনো ভালো চিন্তা আপনাকে সারাদিন আচ্ছন্ন রাখতে পারে। কুম্ভ রাশি, এগারোই আগস্ট দিনটিতে আপনারা জ্যোতিষশাস্ত্রে আনন্দ লাভ পাবেন। মাতৃবিরোধের যোগ্য দেখা যাচ্ছে। মামলা মকদ্দমা থেকে আপনাদের দূরে থাকাই ভালো হবে। বাড়িতে আত্মীয়র সমাবেশ হতে পারে, তবে দিনটিতে স্ত্রীর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসায় আপনার মনোবল থাকলে যে কোনো বাধা কাটিয়ে উঠতে পারবেন। কাউকে উপদেশ না দেওয়াই ভালো হবে। আজ সারাদিন গুরুজনের প্রতি বিশেষ নজর দিতে হবে, না হলে গুরুজনের বিশেষ বিপদ হতে পারে। উপার্জনের বেশিরভাগ পথেই বন্ধ থাকবে। তবে দিনটিতে পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। সম্পর্কর ভাগ্য খুবই ভালো লাগবে। জীবিকা নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, আজ সারাদিন শত্রু থেকে আপনারা সাবধানে থাকুন, না হলে আপনার শত্রুরা আপনার বিশেষ ক্ষতি করতে চাইবে। কুচিন্তার কারণে আপনার মনের কষ্ট বৃদ্ধি পাবে। চাকরির ক্ষেত্রে দিনটি খুবই ভালো থাকবে, তবে দিনটিতে সন্তানের নিয়ে আপনার উদ্বেগ বৃদ্ধি পাবে। প্রতিবেশীর সঙ্গে খুবই বুদ্ধি নিয়ে চলতে হবে, না হলে আপনার প্রতিবেশীরা আপনার সরলতার সুযোগ নিতে পারে। ঋণের পরিমাণ বৃদ্ধি পাবে। মধুর ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলবে। তবে সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে আপনার স্বামী স্ত্রীর সঙ্গে ঝামেলা হতে পারে। ব্যবসায়ী লোকের সঙ্গে বিবাদ হতে পারে। অকারণে কোনো আত্মীয়ের সঙ্গে আপনার ঝগড়া হতে পারে। তবে সারাদিন মামলা মোকদ্দমায় জিতে যাওয়ার সম্ভাবনা দেখতে পাবেন। স্নায়বিক অসুখে ভোগান্তির যোগ্য রয়েছে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।